আপনি এস করলা গাড়ি অ্যাভেলেবেল পাবেন, কিন্তু জি করলা গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন না। ঢাকা শহরে জি করলা হাতে গোনা ঘুরতে আপনি খুঁজতে গেলে হাতে গোনা দুইটা বা একটা পাবেন, তার মধ্যে আমার জি করলা একটা আছে, 100% ফ্রেশ গাড়ি।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, হাতিরঝিল। যারা সাত রাস্তাতে আসবেন তারা হলো আকিজ সিএনজি পাম্পের পিছনে হাতিরঝিল উঠার যে লিঙ্ক রোড, সেই রোডের মাথায় আমার শোরুম। আর যারা আপনার সোনারগাঁ দিয়ে আসবেন, সোনারগাঁ হাতিরঝিল দিয়ে ঢুকতে গেলে বাস কাউন্টারের পাশে হলো সাত রাস্তা, সেই সাত রাস্তা রোডে ঢুকতে গেলেই হাতে ডানে পড়বে আমার শোরুম।
আপনার শোরুমের নাম,
আমার শোরুমের নাম হলো AUTOMOTIVE ZONE।
আজকের সেরা চমক কি?
আজকে সেরা চমক আপনাদের দেখাবো বাবু ভাই একটা জি করলা গাড়ি। জি করলা গাড়ি হলো সোনার হরিণের মতো ভাই। জি করলা গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন না। ঢাকা শহরে জি করলা হাতে গোনা ঘুরতে আপনি খুঁজতে গেলে হাতে গোনা দুইটা বা একটা পাবেন, তার মধ্যে আমার জি করলা একটা আছে, 100% ফ্রেশ গাড়ি। এই গাড়িটায় কোথাও ভাই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে,
এই গাড়িটার আগের গ্লাস বলি ভাই, এই গাড়িটা দেখেন, জি করলা মানে হলো আপনার এখানে নিকেল ভিট হতে হবে, যেটা জি করলা হবে সেটা এখানে নিকেল ভিট হবে।
আচ্ছা, জি জি,
কিন্তু লিমিটেড গাড়িতে কিন্তু বা 14 ইউনিভার্সালের গাড়িতে ভাই নিকেল ভিট হবে না।
আচ্ছা,
এবং জি করলার আরও কিছু বৈশিষ্ট্য আছে, একটু আসলে ভাই দেখাবো আপনাকে, একটু আসেন।
ওকে।
জি এটার মডেলটা হলো ভাই 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
এটার মডেল কত ভাই? আচ্ছা, 5-এর মডেল, 2011 সালের রেজিস্ট্রেশন, আর beige interior.
জি ভাই, এটার ভিতরে হলো biscuit colour, Beige interior. আপনার এটা হলো হ্যান্ড ব্রেকের এখানে নিকেল হবে, যেটা জি করলা সেটার এখানে নিকেল হবে, গিয়ারের এখানে পুষে নিকেল হবে।
জি জি জি,
আর তাছাড়া কিন্তু জি করলা হবে না। লিমিটেড গাড়িকে মানুষের জি করলা বলে বিক্রি করে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। 2005-এর মডেল এবং জি করলে হ্যান্ড রেস্ট পাবেন আপনারা, হ্যান্ড রেস্ট থাকবেই।
জি, হ্যান্ডেস থাকবে ভাই। জি ভাই, এই গাড়িটার পিছনে গ্লাসটা যদি দেখেন ভাই, 100% অরিজিনাল আছে গ্লাসটা ভাই। এই গাড়িটা 100% গ্লাসে ভাই 100% অরিজিনাল আছে, গ্লাসটা কখনো ভাঙে নাই।
পিছনে গ্লাসটা অরিজিনাল।
এবং এই গাড়ির বডিটা ভাই এখনো সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই গাড়িটার।
আচ্ছা, গাড়িতে সিএনজি বা এলপিজি আছে?
গাড়িটা সিএনজি করা আছে ভাইয়া, এটা 60 লিটার সিএনজি আছে ভাইয়া।
সিএনজি করা আছে।
গাড়িটার ব্যাক সাইডটা যদি দেখাই ভাইয়া, খুব চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা যদি কোনোটা দেখেন, গাড়িটা অ্যাক্সিডেন্ট হইলে এই কোনাগুলো এরকম থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার যে ভিটগুলো দেখতেছেন, এই ভিট এরকম থাকবে না।
ওকে, কোনো হিটিং ইস্যু নেই।
দুটোটা কোনা কিন্তু অ্যাকুরেট অবস্থায় আছে ভাই। গাড়িটার যদি আপনার নিচের সাইডটা দেখান, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
আচ্ছা, একদম সুপার ফ্রেশ টয়োটা জি করলা।
টয়োটা জি করলা এটা ভাইয়া। পাশটা যদি দেখেন ভাই, আগা থেকে মাথা পর্যন্ত একদম সমান অবস্থায় আছে ভাই, যেটাকে বলা হয় আগা মাথা একদম সমান, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটা ভাইয়া।
আচ্ছা, সামনে ডোর।
এবং এটা যদি দেখেন ভিতরের প্যাডটা দেখেন, জি করলার প্যাডটা কিন্তু ড্রো কাটা প্যাড হবে, এটা নর্মাল আপনার এস করলাতে কিন্তু এটা পাবেন না।
জি জি, আচ্ছা আচ্ছা,
এবং আপনি এটা যদি দেখেন যে হরিণ মার্কা উডেন, এটা আমরা বলি হরিণ উডেন।
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
যে এটা ভিভিটি ইঞ্জিন। এই গাড়িটার চেসিসের সাইডটা দেখেন ভাই, এখনও হাত পড়া নাই এখানে, এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটার প্রতিটা পার্ট যদি দেখেন আপনি বুঝতে পারবেন যে গাড়িটা খুব চমৎকার। যার কাছে ছিল গাড়িটা অনেক যত্ন সহকারে সে রাখছে, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলতে নাই।
Chassis number,
30 নাম্বারটা দেখেন 121, এটা কিন্তু 124 না, যেটা টু হুইল ড্রাইভ সেটা 121 থাকবে, আর যেটা ফোর হুইল ড্রাইভ ওটা থাকবে 124।
2 wheel drive. আচ্ছা, এটা ডিমান্ডটা বেশি।
এটা ডিমান্ডটা ভাই বললাম না, এটা হলো সোনার হরিণের মতো ভাই। আপনি এস করলা গাড়ি অ্যাভেলেবেল পাবেন, কিন্তু জি করলা গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন না।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া 14,35,000 টাকা ভাইয়া, Asking price.
আস্কিং প্রাইস।
আপনারা আসবেন আমার শোরুমে, ভিজিট করবেন, গাড়ি দেখবেন, পছন্দ করবেন, যতটুকু পারি আপনাদের সম্মান রাখার চেষ্টা করবো ভাইয়া।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হলো 01965581808।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।